সবাইকে good morning, good morning, good morning. কি দেখছো? হ্যাঁ, ঠিক বুঝেছো, আমি সকালের কাজগুলো শেষ করছি। সকালের কাজ বলতে বিছানা টিছানা সব কিছু উঠিয়ে আমার মনার সব কাপড় টাপড়, টুকরা টুকরো কাপড়গুলি সবগুলো আমি ঠিক করছি। টুকরা কাপড় বলতে কি, আমি ওকে হাগিস পরানো বন্ধ করে দিয়েছি, তার জন্য সব একটু কটন কাপড় রেখেছি। ওকে 24 ঘন্টা আমি কটন কাপড়েই রাখি, কারণ অনেকটাই গরম দিয়েছে। তো যাই হোক, এগুলো করে স্নান ধান করে আমি এখন চলে এসেছি পাকঘরে রান্না টান্না করতে। তো এতটা ভীষণ গরম দিয়েছে, মানে কি বলবো, এই গরমে আমি যে কথাগুলো বলছিলাম না, অ্যাকচুয়ালি কথা বলে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু হচ্ছিল না। এতটা গরমে মানে আমার আওয়াজটা বেরোচ্ছিল না। তো তাই ভাবলাম তোমরা হয়তো শুনতে পারবে না, বুঝতে পারবে না, তাই আমি কী করলাম, ভয়েস এখানে ঢুকিয়ে দিলাম। তো এখন আমি সকাল সকাল এখানে স্নান টান করে এখানে কি বলে কি জল রুটি বানিয়েছি আমার জন্য আর আমার শাশুড়ি মার জন্য। আমার শাশুড়ি মা জল রুটিটা খেতে পছন্দ করে, তার জন্য আমি বানাই, না হলে আমি অতটা খেতে অতটা পছন্দ করি না। তো তাই ভাবি কি আবার আলাদা আমার জন্য বানাবো, দুজনের জন্যই মানে একসাথে বানিয়ে নিই। তো এই যে আমার কাঁধে যে একটা পিঙ্ক কালারের কাপড় দেখছো, এটা আমার মনার স্পোর্টিং। তো ওকে খুলেছি, খুলে আর এটা রাখার সময় পাইনি, তো এটা কাঁধে রেখে, যেখান থেকে ওর কাপড় রাখি না আমি, তো কাঁধে রেখে আমি এগুলো সব বানিয়ে এটা নিয়ে সব রেডি করছি। তো এখন এগুলো আমার মোটামুটি আমি ওগুলো সকালে খাওয়া বানানোর সাথে সাথে আমি দুপুরে খাওয়াগুলো রেডি করতে থাকি। তো আমার এই রুটি হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কিছু ভাজি টাজি কেটে রেখেছি। আজকে একদম সিম্পল খাবার হবে। তো সিম্পল খাবার বলতে কি ভাজি হবে, আজকে একটা শুক্তো বানাবো, কি বলে কি তিতা করলা ভাজি আর শসা শুক্তো, ডাল আর ভাত। কারণ সানডে সবার ঘরে স্পেশাল কিছু হয়, কিন্তু আমার ঘরে সানডেতে স্পেশাল কিছু হয় না, কারণ আমার ঘরে সানডেতে কেউ থাকে না, আমি আর মা থাকি। তাই আমরা খুব শর্টকাট বানিয়ে শর্টকাট খেয়ে নিই। তো আমাদের খাওয়া রেডি হয়ে গেছে, আর দুপুরে খাওয়া আমি রেডি করে নেবো খুব চট করে। তো আজকের জন্য বেশি বড় ব্লগ বানাইনি, আর আমি খুব ছোট ছোট ব্লগ বানাই যাতে তোমরা খুব মানে ভালো করে দেখতে পারো, তার জন্য খুব ছোট ছোট ব্লগ বানাই, বড় ব্লগ বানাই না। তো তোমরা ব্লগটাকে দেখবে, শেয়ার করবে, ফলো করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।